ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনো, আমলে সলেহ করো, নামাজ পড়ো, রোজা রাখো, বাপ মার খেদমত করো, জান্নাতের মালিক হইয়া যাও। জোর বলেন না মারহাবা, জোর বলেন মারহাবা। এই ইমানদার নামাজি কামালি কামালি আল্লাহ ওয়ালা লোকদেরকে আল্লাহ পাক উদ্দেশ্য করে আমার বান্দা বান্দিরা ভালো করে শোনো, তোমার বাবা এবং মা বিন তুমি দুনিয়াতে আসতে পারো নাই। নামাজ পড়ো, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদতের পরে বাপ মার খেদমত করো। কার খেদমত? জোরে কার খেদমত? বাপ মা কার কার আছে? আল্লাহু আকবার। অনেকের নাই। আহা, আত্মামান যার বাপ মা নাই তার মতন পোড়া কপালে আর দুনিয়াতে নাই, ঠিকই না? বাজান, বাবা মার মতন সম্পদ দুনিয়াতে আর কিছু হতে পারে না, ঠিকই না? যার বাবা নাই মা নাই সেই বোঝে বাবা মা কি জিনিস। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 বছর বয়স, 7 বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, অনেক বালকেরা মাঠে খেলাধুলো করতে গেল, আমিও বালকদের সাথে খেলাধুলো করতে গেলাম। সন্ধ্যা ঘনিয়ে আসলো, অনেকের বাবা এবং মাকে দেখি বাচ্চাদেরকে হাত ধরে ধরে বাড়িতে নিয়ে গেল, আমার কেউ নিতে আসলো না, আমাকে কেউ খুঁজতে আসলো না। আমি শুধু এদিক ওদিক তাকাই আর কান্দি, চোখ দিয়ে আল্লাহ রসুলের পানি বের হয়ে গেল। আহারে, বিবি হালিমাতুস সাদিয়া বলেন, আমি দৌড়ে গেল, যা দেখি এতিম বালক মুহাম্মদ সন্ধ্যা পার হয়ে যাওয়ার পরে বাড়িতে আসে নাই। যাইয়া দেখি আমি এতিম মুহাম্মাদের চোখ দিয়ে পানি বের হয়, এতিম মুহাম্মাদের চোখ দিয়ে পানি বের হয়। আমি জিজ্ঞাসা করলাম, মুহাম্মদ তোমার চোখ দিয়ে পানি কেন? বাবা তুমি কেন কান্দো বলো? আল্লাহ রসুল বলেন, মা হালিমা, সবার বাবা মা এসে হাত ধরে ধরে বাড়িতে নিয়ে যায়, আমাকে কেউ হাতও ধরে না, আমাকে কেউ জিজ্ঞাসা করে না, আমার বাবা কোথায়, আমার মা কোথায়? বিবি হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ তুমি যখন আল্লাহ আকবার পেটে ছিলে তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তোমার মা নাই, তোমার বাবা নাই, তুমি বাড়ি চলো।
হে গোপালগঞ্জের ভাইরা, বাবারা, মারা, কোটালী পাড়ার বাবারা, এ যুবক ভালো করে শোন, মা বাবার মতন আপন জিনিস আর দুনিয়াতে কেউ হতে পারে না। শ্বশুরকে আপন মনে করো, আপন শ্বশুর না। শাশুড়িকে আপন মনে করো, আপন কেউ না। বন্ধুকে আপন মনে করো, বন্ধু তো আপন না। মায়ের মতন বাবার মতন আপন দুনিয়াতে আর কেউ নেই। কথা ঠিক কিনা? অনেক সন্তানদের দেখা যায় বাপ মার খেদমত করে না, বাপ মাকে গালি গালাজ করে খাইতে দেয় না, আছে কিনা বলেন? অনেক পুরা কপালে বাপ মারে খাইতে দেয় না, নিজের স্ত্রীকে ভালো মন্দ খাওয়াই, নিজের স্ত্রীর জন্য শাড়ি আনে, অনেক কিছু আনে, কিন্তু মাকে একটু সন্দেশ রসগোল্লা দেয় না, মাকে ভালো মন্দ খাইতেও দেয় না, মায়ের খবর নাই না। ছেলে অনেক দূরে চাকরি করে, বাবা তোমাদের হাতে পায়ে ধরে আমি গোলাম আজম বলিয়া গেলাম, অনেক দূরে থাকো আপত্তি নাই, মার কাছে প্রত্যেকদিন ফোন করো, মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, আমি আসতে পারি না চাকরির কারণে, আমি বিদেশে আছি মা, মা গো তুমি, তোমার কথা আমার মনে পড়ে, তুমি কেমন আছো বলো। মা যদি তোমার জন্য দোয়া করে, বাবা যদি তোমার জন্য দোয়া করে, তুমি আখেরাতেও দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। কথা ঠিক কিনা? মাকে গালি গালাজ করবা, বাপকে গালি গালাজ করবা, বাপের গায়ে হাত তুলবা, মায়ের গায়ে হাত তুলবা, আহারে তোমার হাত প্যারালাইজড হয়ে যাইবে, তোমার জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। দুনিয়াতে দেখবা তুমি অসুস্থ অসুস্থ হয়ে যাবা, কত প্রকার আসমানি বালা জমিনের বালা তোমার উপরে নাজিল হবে। বাবা মায়ের দোয়া নাও, বাবার দোয়া নাও, বাবার দোয়া যদি নিতে পারো, মায়ের দোয়া যদি নিতে পারো, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওলি বানায়া দেবেন, দুনিয়াতে আল্লাহ পাক তোমাকে সম্মানিত করবেন, আখিরাতে আল্লাহ পাক জান্নাত দিয়ে তোমাকে ইজ্জতের মালা পরায়া দেবে। কথা ঠিক কিনা? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার মায়ের দোয়ার কারণে আমি জগতের মধ্যে বড় বিখ্যাত একজন মানুষ হয়েছি। আমার মায়ের দোয়ার কারণে আমার মা গভীর রাত্রে পানি খাওয়ার জন্য বললেন, বাবা বায়েজিদ এক গ্লাস পানি দাও, আমি পানি পিপাসা লাগছে, পানি দাও। গভীর রাত্রে, শীতের রাত, আরে কন করে ঠান্ডা, গভীর রাত, পানি কোথাও পাওয়া যায় না, টিউবওয়েল নাই। আমি পানির তলাশে বাড়ির থেকে বের হইয়া গেলাম, বহুদূর যাইয়া পানি আনছি মায়ের জন্য। আরে ঘরে আসিয়া দেখি আমার মা ঘুমাইয়া গেছে, মাকে আর ডাকলাম না। মায়ের মাথার গোড়ায় গিলাস লইয়া দাঁড়াইয়া রইছি, মা পানি খাবে। আহারে গভীর রাত্রে যখন মায়ের ঘুম ভাঙ্গিয়া গেল, মা দেখিয়া বলে, বাবা বাইজি, তুমি কেন ঘুমাও নাই? তুমি এত রাত্রে জাগা বাবা, কেন দাঁড়াইয়া রইছো বলো? বায়েজিদ বোস্তামি বলে, মা আমি পানি লইয়া দাঁড়াইয়া রইছি মা, আপনি কখন ঘুম ভাঙবে, আপনি কখন ঘুম থেকে উঠবেন, ঘুম ভেঙে কখন আপনার যাবে, আপনি যদি পানি না পান আপনার কষ্ট হবে। মা এই জন্য দাঁড়াইয়া রইছি যেন পানি পান করতে পারেন আমাকে দেখা মাত্র। তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা তখন ঘুম থেকে উঠে অজু করিয়া পানি খাইয়া আহারে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া মা আমার জন্য দোয়া করে, মাবুদুরে আমার বায়েজিদ সারা রাত্র ঘুমাই নাই আমাকে পানি খাওয়ানোর জন্য, আমার বায়েজিদ যেরকম আমার জন্য দাঁড়াইয়া দাঁড়াইয়া কষ্ট করলো, মালিক তোমার দরবারে আমি ওর মা হইয়া দোয়া করলাম, আমার বায়েজিদকে জগতের মধ্যে বিখ্যাত ওলি বানাইয়া দিব। জোর বলেন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। বাবা মায়ের খেদমত করো, মায়ের দোয়া করো, মাকেও তেমন হওয়া লাগবে, কথা ঠিক কিনা? অনেক মাকে দেখা যায় নামাজ পড়ে না, কথা ঠিক কিনা? অনেক মেয়ে ছেলে আছে নামাজ পড়ে না, বেলা গড়াইয়া যায়, সূর্য ডুবিয়া যায়, আহারে সকালবেলা সূর্য ওঠে, মারা এখনো বিছানায় ঘুমায়, কথা ঠিক কিনা? বাজান, মা তোমাকে হাতে পায়ে ধরে আমি গোলাম আজম বলিয়া গেলাম, মা তুমি যদি আল্লাহ বলা নেককার নামাজি পরহেজগার পর্দা নিশির হতে পারো, মাথায় কাপড় ঠিক মতো দিতে পারো, তোমার দোয়া সন্তানের জন্য কার্যকর ভূমিকা পালন করবে, কথা ঠিক কিনা? বাজু মা যদি বেনামাজি হয়, মা যদি বেপর্দানিশীল হয়, মায়ের চুল যদি পর পুরুষে দেখেন, মায়ের মাথায় যদি কাপড় থাকে না, মায়ের যদি শরীরে কাপড় ঠিক মতন না থাকে, ওই মা হাজার দোয়া করলেও সন্তানের জন্য ফলপ্রসূ হবে না, কথা ঠিক কিনা? এই জন্য মহিলারা আপনারা যারা আমার কথা শোনেন, মা তোমার হাতে পায়ে ধরে আমি গোলাম আজম বলিয়া গেলাম, সন্তানকে আলেম বানাও, সন্তানকে হাফেজ বানাও, সন্তানকে নেককার বানাও, সন্তানকে যদি ডিসিএসপি বানাতে চাও, উকিল মুক্তি মিনিস্টার বানাতে চাও, জজ বানাতে চাও, যদি বড় বড় অফিসার বানাইতে চাও, শিক্ষিত করতে চাও, সন্তানকে গড়তে চাও, মা তোমাকে নামাজি হতে হবে, নেককার হতে হবে, দিনদার হতে হবে, পর্দা নিশীল হতে হবে। তোমার দোয়া আমার আল্লাহর দরবারে যেতে দেরি, দোয়া কিন্তু আল্লাহ কার্যকর করতে দেরি হবে না, কথা ঠিক কিনা? এই জন্য মা বোনেরা নেককার যদি হতে পারো, বায়েজিদ বোস্তামির মায়ের মতন মা যদি হতে পারো, চরমোনাইর ফজলুল করিমের মায়ের মতন মা যদি হতে পারো, সারসিনার মুহিবুল্লাহ হুজুরের মায়ের মতন মা যদি হতে পারো, নিসারউদ্দিন রহমাতুল্লাহের মায়ের মতন মা যদি হতে পারো, তাবলিগ জামাতের ইলিয়াস সাহেব রহমাতুল্লাহের মায়ের মতন মা যদি হতে পারো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের মায়ের মতন মা হতে পারো, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মায়ের মতন মা যদি হতে পারো, তোমার দোয়া আল্লাহর দরবারে যেতে দেরি, সন্তানের জন্য কার্যকর হতে দেরি হবে না। কথা ঠিক কিনা? ভাই বন্ধু বাবাজিরা আমার, মা যদি আল্লাহওয়ালা হয়, বাবাও যদি আল্লাহওয়ালা হয়, সন্তান দুনিয়াতেও বাচ্চা, আখেরাতেও বাচ্চা হয়ে যাবে। কথা ঠিক কিনা?